আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি নতুন একটি কালেকশন নিয়ে। তো কালেকশনটা আমাদের জাকির ভাই বলে দিবে। তো জাকির ভাই, আজকে কি দেখাবেন আপনি?
হ্যাঁ, আজকে দেখাবো ভাই শাড়ি লেহেঙ্গা।
শাড়ি লেহেঙ্গা, যেটা শাড়ি সেট, অনেকে মানে রেডি শাড়ি যারা চায়।
শাড়ি লেহেঙ্গা কাস্টমার রিকোয়েস্ট করছে এবং অনেকেই কমেন্ট করে জানাইছে শাড়ি লেহেঙ্গা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো সব শাড়ি লেহেঙ্গা না, শাড়ি সেট, অনেক সুন্দর। তো ভাই একে একে দেখিয়ে দিবেন। কয়টা কালার এটা?
হ্যাঁ, এই সাতটা কালার আছে,
সাতটা কালার, সাতটা কালার আছে। জাকির ভাই আছে সাথে, দেখিয়ে দিবে। আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। এটা কিন্তু সম্পূর্ণ Eid special
দুই হাজার পঁচিশের একদম latest collection, ঠিক আছে?
Eid collection, Eid কালেকশনের মধ্যে হ্যাঁ রয়েছে।
হ্যাঁ, eid collection. আগে আগে ভিডিওটা কেন দিলাম, যে অনেকে রিকোয়েস্ট করছেন, কমেন্টও জানাইছেন, এর জন্য তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
তো আমরা কথা না বাড়িয়ে দেখিয়ে দিব। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছে সেটা একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে, অনেক সুন্দর, পুরোটা কিন্তু কারচুপি ওয়ার্কের মধ্যে, যেটা ডায়মন্ড কাট যে পাথরটি রয়েছে সেই পাথর দিয়ে কিন্তু ব্লাউজটি রয়েছে কাজ করা, অনেক সুন্দর। দেখেন ব্লাউজটি, এটা কিন্তু ব্লাউজটি রয়েছে। আর এটা কিন্তু শাড়ির যেই আপনার কুচিটা আছে সেই কুচিটা কিন্তু ভাইয়ার এটা কিন্তু ঘুরে আসবে, আপনারা কিন্তু জানেন যেভাবে পরেন আর কি। আর এটা কিন্তু শাড়ির কুচিটা, কুচির এক প্যানেলটা কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে ইউনিক কিন্তু এই ড্রেসটি রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। দুই হাজার পঁচিশে যেই ঈদ কালেকশনটি রয়েছে রেডি শাড়ি, সেটা কিন্তু আমাদের রয়েছে। আর এটা রয়েছে আপনার মাজায় যে বেলটা থাকবে সেই বেলটা রয়েছে মাজার বেল, ঠিক আছে? এটা মাজায় থাকবে, এই মাজায় বেল থাকবে, এটা খুব সুন্দর। আর এটা রয়েছে ক্যাপ, উপরে একটি ক্যাপ থাকবে আর ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে, ঠিক আছে? আমি যদি এটা একটু ভালো করে দেখিয়ে দিই, এটা ক্যাটাগরিটা কীরকম থাকবে, এটা ক্যাটাগরিটা ঠিক এরকম থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ইয়েলো কালারের মধ্যে রয়েছে এটা। এটা ক্যাটাগরিটা এরকম থাকবে, এটা কিন্তু আপনার এই যে রাউন্ড যেটা আমি বলেছি ঘুরে আসবে। আর এটা কিন্তু ক্যাপ, ঠিক আছে? এটা একটা কোটি রয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে? আর এটা কিন্তু হাতা আছে ভিতরে, একটা ব্লাউজের ভিতরে কিন্তু একটা হাতা দেওয়া আছে থ্রি কোয়ার্টার, আপনারা চাইলে ওটা অ্যাড করে নিতে পারবেন। এটা কিন্তু এক্স্যাক্টলি কিন্তু এটা আমি এখন শুধু এটা দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিলাম। এটা সম্পূর্ণরূপে আপনার কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা, সম্পূর্ণ পাকিস্তানি একটি ডিজাইনের মধ্যে করা আছে। এটা চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর এটা ক্যাপটা যদি একটু দেখিয়ে দিতেন ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখা দিচ্ছি, এটা হচ্ছে টপসটা,
ওকে, এটা টপসটা দেখিয়ে নিলাম। আর এটা রয়েছে এটা ক্যাপটি,
আর এটা হচ্ছে যে ডলে লাগানো
যে মাথায় যে ক্যাপটি থাকবে সে ক্যাপটি রয়েছে, এই যে এভাবে, ঠিক এভাবে থাকবে ক্যাপটি। অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে থাকছে, খুবই সুন্দর। তো এখন আমি আরেকটা কালার দেখাবো, মোট কালার এটার মধ্যে সাতটা কালার। তো রেডি শাড়িটা আমি এখন আপনাকে টোটালি খুলে দেখাচ্ছি। ওইটা তো প্রথমটা দেখাইলাম ল্যাভেন্ডার কালারটা। দেখেন এটা রয়েছে এটার কুচিটি, মাঝখানে যে কুচি থাকবে। আর এটা রয়েছে আপনার, এটা রয়েছে কুচিটি, এই যে এখানে থাকবে, ঠিক আছে? এটা হলো মাজার কুচি।
আমি এখন পার্ট বাই পার্ট দেখা দিচ্ছি, পার্ট বাই পার্ট।
হ্যাঁ, একটু যদি বলে দিতেন জাকির ভাই।
হ্যাঁ, এখন এখন যা দেখবেন ক্লিয়ার দেখবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা নিচের অংশ।
এই যে এটা হচ্ছে নিচের অংশ, এটা এই যে আমার এই যে সাইডে দেখেন, এই যে একবারে লং করে দেখেন, একটু ঝুম করে, হ্যাঁ এই যে এইভাবে।
হ্যাঁ, জি জি জি, সুন্দর, ওকে, আর এটা হলো নিচের অংশটা। ওকে, ব্লাউজটা দেখি, এটা টপসটা, ওয়াও,
নিচের অংশটা। আর এটা হচ্ছে টপসটা, টপসটা টপসটার সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ
চল্লিশ থেকে চুয়াল্লিশ ভাইয়া না, চল্লিশ থেকে চুয়াল্লিশ, সরি ছেচল্লিশ হবে না।
না চুয়াল্লিশ।
ওকে, চুয়াল্লিশ। পুরোটা কিন্তু আপনার স্টোনের কাজ করা, ডায়মন্ড কাট।
এটা ক্যাপটা, এটা বেল্টটা, বেল্টটা কোন দিকে স্টোন করা আছে, হ্যাঁ বেল্টটা স্টোন করা আছে।
এটা ক্যাপ, এটা বেল্ট, ওয়াও অনেক সুন্দর, পুরোটা হ্যান্ডওয়ার্ক করা আছে। প্রাইস রয়েছে আট হাজার পাঁচশো না ভাইয়া?
আট হাজার পাঁচশো।
ওকে, আরও কালার। তো এটা রয়েছে আরেকটি কালার, দেখেন এটা রয়েছে আপনার পার্পেল কালারটি, খুবই সুন্দর ডিপ পার্পেল। ওকে, আর এটা রয়েছে নিচের পার্টটি, এটাও কুচি করা আছে, খুব সুন্দর।
হুম
প্রত্যেকটা কালার আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, প্রথমগুলো তো দেখিয়ে দিলাম ভালো করে। আর এটা রয়েছে আপনার মেরুন কালার, লাল মেরুন, এটা মেরুন কালার, এটা মেরুন কালার, সম্পূর্ণ কিন্তু কাজ পাথরের কাজ করা বিয়ার্স, কোনোটা মিস করবেন না।
জি মেরুন কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে
আর আপনারা জানেন যে আমাদের কোয়ালিটির ব্যাপারে, দেখেন এটা রয়েছে ক্যাপ আর বেল কোমরের, আর এটা রয়েছে আপনার এটা, হ্যাঁ এটা রয়েছে নিচের পার্টটি মানে স্কার্টটি, খুব সুন্দর, আট হাজার পাঁচশো টাকা।
গ্যাপে গ্যাপের প্রাইসটা বলে দিন ভাইয়া, আট হাজার পাঁচশো।
ওকে, আরও কালার আছে। এটা রয়েছে সি ব্লু, অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিকের মধ্যে রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবে না।
টান দাও না, এই যে এটা সহ দেখেন ভাই,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে ভি গলা করা আছে, অনেক সুন্দর। এটা এক্স্যাক্টলি ভাবে যেভাবে পরবেন, এই যে যখন এইভাবে পরবেন জিনিসটা আউটলুকটা কিন্তু বোঝা যাবে, অনেক সুন্দর।
এটা হচ্ছে
এখন যেটা দেখো পেস্ট কালার, ওয়াও অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন যারা লাইট কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা। এটা নিচের পার্টটি, প্রত্যেকটা আমি তো প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না, আর এটা সেট করা থাকে, যার যেভাবে মন চায় সেট করতে পারবেন।
এটা লাস্ট লাস্ট কালার
এটা রয়েছে হট পিঙ্ক, যেটা আমরা বলে থাকি হট পিঙ্ক কালার, ওয়াও অনেক সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্ট। আর এটা রয়েছে নিচের পার্টটি, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। প্রাইস রয়েছে আট হাজার পাঁচশো টাকা। অ্যাড্রেসটি যদি দেখায় আমাদের, কেউ যদি দোকানে এসে দেখে নিতে চান তারা সরাসরি কিন্তু দেখে নিতে পারেন। এটা রয়েছে শতরূপা, ঢাকা গাউসিয়া মার্কেটের ফার্স্ট ফ্লোর, তিনের সতেরো আমাদের শপ নাম্বার। এখানে কিন্তু আপনার নাম্বারও দেওয়া আছে বা ভিডিওতে স্ক্রিন নাম্বারও দেওয়া আছে। তো জাকির ভাই প্রাইসটা রয়েছে আমাদের ফিক্সড, আর যারা আইসা দেখতে চায় তারা এই অ্যাড্রেসে আসলে দেখতে পারবে।
আট হাজার পাঁচশো। জি জি
এটা রয়েছে নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া, ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া, সেই গাউসিয়ার দোতলায় শতরূপা।
দোতলা।
ওকে, আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, জিনিসটা কিন্তু সেম এরকম রেডি শাড়ি যারা নেন তারা দেখতে পারেন, খুবই সুন্দর। এটা অনেকে রেডি শাড়ি বলে, অনেকে ready lehenga বলে। তো সো আপনি ওইভাবেই কিন্তু আপনারা ই করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।